কৃষ্ণা সবাইকে। তো ভক্তিপথে এগোনোর জন্য একটি স্তর হলো গ্রন্থপাঠ বা বই। অনেক ধরনের বই পড়তে হয়, তো আমি তো সেইভাবে টাইম পাই না, তো যেটুকু টাইম পাই সেইটুকুই ধরেন একটু একটু করে পড়ার চেষ্টা করি। যেটা পড়ি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করি বা সেইটাই আপনাদের সঙ্গে তুলে ধরি। তো কার্তিক দামোদর মাস চলে আসছে, তো ভাবলাম প্রথমে কিনা কার্তিক মাসের মাহাত্ম্য দিয়েই শুরু করি আপনাদের সাথে।
আমি আগে পড়েছি দু একবার।
কার্তিক মাসের বই দেখতে, কার্তিক মাসের মাহাত্ম্য বইটা। তো হরে কৃষ্ণ বলে শুরু করি। তো প্রথমেই আছে হলো শিলার মধ্যে প্রাণ দর্শনের লক্ষ্য। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়াচরণবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠান ও আশ্চর্য। ভক্ত, কিছুদিন পূর্বে এক ব্যক্তি মন্দিরে এসেছিলেন এবং তর্ক করেছিলেন যে যখন আমরা মৃত্যুর পর জীবন আছে কি নেই নিশ্চিত করে বলতে পারি না, তখন এর জন্য আমরা কেন উদ্বিগ্ন হব? তাই এক অধিক প্রগতিশীল সমাজ গড়ে তোলাই উত্তম। অন্ততপক্ষে এইটুকু আমরা তো বুঝতে পারি, এবং এটি হবে এক অর্থপূর্ণ কর্ম সম্পাদন। শ্রীল প্রভুপাদ বলেন, ওই ব্যক্তিটি হয়তো এটি বুঝতে পারবে না যে তার মৃত্যুর পর আত্মা অন্য এক দেহে প্রাপ্ত হবে এবং কিন্তু সে তার বর্তমান দেহ থেকে বিতাড়িত হবে। হরে কৃষ্ণ। এটি বুঝতে পারবে সে, কিন্তু সে এটি বুঝতে পারবে না। ভক্ত, সে চিন্তা করবে যে অর্থনৈতিক উন্নতিতে নিয়োজিত হওয়া অধিক গুরুত্বপূর্ণ। শ্রীল প্রভুপাদ বলেন, কুকুরও তার ইন্দ্রিয় তৃপ্তি করেছে, তুমি কি ভোগ করছো যা কুকুর ভোগ? তুমি খাও, কুকুরও খায়, তুমি ঘুমাও, কুকুরও ঘুমায়, তুমি মৈথুন করো, কুকুরও মৈথুন করে, তুমি তোমার শত্রুর ভয়ে ভীত, কুকুরও তার শত্রুর ভয়ে ভীত। সুতরাং কুকুরের মানসিকতা এবং তোমার মানসিকতার মধ্যে পার্থক্য কোথায়? হরে কৃষ্ণ। ভগবান তোমাকে একটা বোঝার ক্ষমতা দিয়েছে, বুদ্ধিমত্তা প্রদান করেছেন যে তুমি কেউ নও, তিনিই সব। এটি অনুধাবন করাই বুদ্ধিমত্তা। যখন তুমি বুঝতে পারবে ঈশ্বরই মহান, আমি তার দাস, সেটি প্রকৃত বুদ্ধিমত্তা। অন্যথায় প্রকৃতপক্ষে তুমি কুকুরেরই মতো। ভক্ত, বর্তমানে মানুষ যুক্তি দিচ্ছে ভগবান মৃত। শ্রীল প্রভুপাদ বলেন, তাদেরকে আমি উত্তর দিই যে ভগবান মৃত নয়, তোমাদের বুদ্ধিমত্তা মৃত। তোমার একটি মৃত শরীর আছে আর সেটি তোমার এত গর্ব।
এই দেহ একটি মোটর গাড়ির ন্যায়, যদি এর মধ্যে চালক না থাকে তাহলে মোটর গাড়িও মৃত, এটি কোনো কাজ করবে না। অনুরূপভাবে দেহ মৃত এবং যখন তুমি অর্থাৎ আত্মা এবং দেহ ত্যাগ করবে, এই দেহ কার্য করাও বন্ধ করে দেবে। অর্থাৎ তুমি একটি মৃত শরীর অধিগ্রহণ করো। যতক্ষণ তুমি এর মধ্যে আছো ততক্ষণেই এটি কর্মক্ষম, কিন্তু প্রকৃতপক্ষে দেহ হচ্ছে মৃত এবং তুমি মৃতদেহের সাজসজ্জা করছো। তোমার যা কিছু অর্জিত সম্পত্তি আছে মৃতদেহের ওপর সজ্জাকরণ। অপ্রাণস্য দেহস্য মণ্ডলম লোকরঞ্জনম। কতগুলি মহামূর্খ প্রশংসা করতে পারে, ও আপনি তো কত বুদ্ধিমান, আপনি আপনার দেহ এত সুন্দরভাবে অলঙ্কারকৃত করছেন। কিন্তু একজন প্রকৃত জ্ঞানী বলবে, এই মানুষটি কত মূর্খ যে একটি মৃতদেহ অলঙ্কার করছে। ভক্ত, কেউ প্রশ্ন করতে পারে, আমার মন্দিরে শ্রী বিগ্রহের অলঙ্কার কেন করি? শ্রীল প্রভুপাদ বলেন, কারণ এটি মৃত নয়, এটি জীবন্ত। এই যে এই যে ধরনের যুক্তির অবতারণা করে, সে জানে না যে আমরা একটি প্রকৃত এবং সজীব দেহের অলঙ্কার করছি। ভক্ত, আপনি কি বলেছেন শ্রী বিগ্রহ সজীব দেহ, কিন্তু দেখে মনে হয় এটি শিলা, শ্রী বিগ্রহের প্রাণের কোনো চিহ্নই তো নেই। শ্রীল প্রভুপাদ বলেন, সেখানে প্রাণ আছে, পরম চেতনা, কিন্তু সেটিকে দেখার মতো তোমার দৃষ্টিশক্তি নেই। হরে প্রেমাঞ্জন চচ্চরিত ভক্তি বিলোচনে একজন ভক্ত, সে দেখতে পায় যে শ্রী বিগ্রহ জীবন্ত। হরে কৃষ্ণ। আমরা কি মূর্খ? আমরা একটি মৃতদেহের অর্চনা করছি। তুমি কি মনে করো বহু শাস্ত্র অধ্যয়ন করার পরেও আমরা শুধুমাত্র শিলা অর্চনা করি? পরম সত্যকে দর্শন করার মতো তোমার দৃষ্টিশক্তি নেই। তোমার দৃষ্টিশক্তিতে শুদ্ধ করতে হবে যাতে তুমি তা দর্শন করতে পারো। শ্রী বিগ্রহের মধ্যে শ্রীকৃষ্ণ ব্যক্তিগতভাবে বিদ্যমান। অধি ভক্ত, অধিকাংশ মানুষ এমনকি আত্মার অস্তিত্ব আছে এটা বুঝতে পারে না, সুতরাং তার শ্রী বিগ্রহের কি করে অনুবাদন করতে পারবে? শ্রীল প্রভুপাদ, সুতরাং তাদেরকে আমার ছাত্র, আমাদের শিষ্য হতে হবে এবং বিজ্ঞানকে জানার জন্য। তারপর তারা অনুবাদন করতে পারবে যে শিলা শ্রী বিগ্রহ আসলেই কৃষ্ণ।
ভক্ত, আমারও দেহ কি তাহলে কৃষ্ণ, যেহেতু এটি শ্রী বিগ্রহের মতো মাটি দিয়ে তৈরি? শ্রীল প্রভুপাদ বলেন, না, কিন্তু এটি কৃষ্ণেরই শক্তি, তাই এই দেহ কৃষ্ণের সেবায় নিয়োজিত করা উচিত। এই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত, যে মুহূর্তে তুমি অনুবাদন করতে পারবে এই দেহ হচ্ছে কৃষ্ণের শক্তি, তুমি এই দেহটিকে তার সেবা ভিন্ন অন্য কর্মে নিয়োজিত করবে না। কিন্তু মানুষের এই চেতনাই নেই। তারা চিন্তা করে তারা দেহ অথবা দেহ তাদের একটি ভ্রম। ভক্ত, যখন নৈবাত্তিক দার্শনিকরা ভগবদ গীতায় আঠারো নম্বর শ্লোকের একষট্টি অধ্যায় পড়ে যে পরম পুরুষোত্তম ভগবান প্রত্যেকের হৃদয়ে অবস্থান করেন, তখন তারা যুক্তি দেয় যে যখন ভগবান কৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করে, তখন প্রতিটি জীবই কি কৃষ্ণ? শ্রীল প্রভুপাদ বলেন, কেন? আমি যদি আমি একটি কক্ষে অবস্থান করি তাহলে আমি কি কৃষ্ণ হয়ে যাই? এই তর্কে কি যথেষ্ট যুক্তি বিদ্যমান? কৃষ্ণ আমার দেহের মধ্যে বিদ্যমান এবং আমি আমার দেহে বিদ্যমান, কিন্তু এর অর্থ এই কি যে আমি দেহ বা কৃষ্ণ হচ্ছে দেহ? কৃষ্ণই সব, তথাপি কৃষ্ণ সবকিছু থেকেই পৃথক। ভগবান শ্রী ভগবদ গীতায় কৃষ্ণ বলেছেন, যখন আমরা শিলাতে কৃষ্ণের রূপের সৃষ্টি করি তখন আমরা সেই শিলা মূর্তি অর্চনা করি, আমরা কোনো পাথরের অর্চনা করি না। কারণ সমস্ত কিছুই কৃষ্ণের শক্তি প্রকাশ। কিন্তু তার অর্থ এই নয় যে আমাদেরকে কুকুরের পূজা করতে হবে, না, আমাদের বিষয় হচ্ছে কৃষ্ণের স্বরূপের অর্চনা করা। হরে কৃষ্ণা। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যপ্ত আছি, সমস্ত জীবই আমাতেই অবস্থিত। এটি হচ্ছে একত্রে অবস্থান এবং ভিন্ন, কিন্তু আমি তাতে অবস্থিত নই। এটি হচ্ছে একত্রে অবস্থান এবং ভিন্ন। ভক্ত, অন্য ধর্মাবলম্বীরা কোনো তথ্য দেয় না। শ্রীল প্রভুপাদ, আমরা ধর্মের কথা বলছি না, আমরা বিজ্ঞানের কথা বলছি। ধর্ম কথাটি উল্লেখ করবে না। অনেক ধর্ম আছে যেখানে মানুষ অন্ধের মতো অনেক কিছু বিশ্বাস করে, সেই সমস্ত ধর্ম আমাদের বিষয় নয়, আমাদের বিজ্ঞানের কথা বলছি। ভক্ত, ভগবান শক্তি কিভাবে কার্য করে এই বিজ্ঞান? শ্রীল প্রভুপাদ বলেন, হ্যাঁ, উদাহরণস্বরূপ বলা যায় তাপই আগুন। এটি কি ভুল? ভক্ত, না, কারণ আগুন তাপের থেকেই উদ্বৃত্ত। শ্রীল প্রভুপাদ বলেন, হ্যাঁ, তাপ হচ্ছে আগুনের শক্তি, তাই কেউ কেউ বলতে পারে তাপই আগুন, কিন্তু এক সময়ে তাপ আগুন নয়, এটি একত্রে আগুনের সঙ্গে আছে কিন্তু আগুন থেকে ভিন্ন। ভক্ত, কেউ কেউ বলতে পারে, যদি শিলা কৃষ্ণ হয় তাহলে আপনারা সমস্ত শিলাই কেন অর্চনা করেন না? শ্রীল প্রভুপাদ বলেন, যখন আমরা শিলাতে কৃষ্ণের রূপে সৃষ্টি করি তখন আমরা সেই শিলা মূর্তি অর্চনা করি, আমরা কোনো পাথরের অর্চনা করি না, কারণ সমস্ত কিছুই কৃষ্ণের শক্তির প্রকাশ। কিন্তু তার অর্থ এই নয় যে আমাদেরকে কুকুরের পুজো করতে হবে, না, আমাদের বিষয় হচ্ছে কৃষ্ণের স্বরূপের অর্চনা করা। হরে কৃষ্ণা। তো হরে কৃষ্ণা, আজকে এই পর্যন্ত। মানে এক একটা পৃষ্ঠে এক একদিন করে পড়বো, যেহেতু আমার ছেলে এখনো ছোট, তা আমি বেশিটা পড়তে পারি না। তো এর পরের থেকে আবার আমি ভেবেছি প্রত্যেক দিন একটা একটা করে আমি যেই অবধি যেই অবধি মানে পাঠ করবো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। হরে কৃষ্ণা।